আমি আমার আম গাছগুলোকে যেমন 9 থেকে 10 ইঞ্চি টবে লাগিয়েছি, একইভাবে আমি লাগিয়েছি 12-14 ইঞ্চি টবেও। তো আপনাদেরকে দেখায় আজকে আমি আমার এই প্রতিবেদনে যে আমার টবগুলোর আয়তন কেমন এবং আপনারা কীরকম টব ব্যবহার করবেন। তো চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। বেশ কিছু দর্শক বন্ধু বেশ কিছুদিন ধরে আমার কাছে জানতে চাইছিলেন যে আমি যে সমস্ত আম গাছ বা অন্য সমস্ত ফলের গাছ বা ফুলের গাছ লাগাই বা লাগিয়েছি, সেই সমস্ত যে টবগুলো, সেই টবগুলোর আয়তন কত। সো এই আয়তন নিয়ে আমি আপনাদের সামনে আজকে আমার প্রতিবেদন তুলে ধরছি। তো আমি দেখাতে বলবো যে আমার যে টবগুলো আছে সেই টবগুলো আমি এক একটা মেপে দেখাই। তো একেবারে সামনে যে গাছটা আছে আমি সেটা দেখাতে বলবো। এই গাছটা হচ্ছে রেড আইভরি। তো আমি একেবারে প্রান্ত দিকটা দেখাচ্ছি। তো প্রান্ত দিকটা দেখাচ্ছি প্রায় 11 ইঞ্চি, আর যদি ভিতরে ভিতরে আপনারা দেখেন তাহলে 9 ইঞ্চি। এবং টবটার হাইট দেখায় আপনাদের প্রায় 8 ইঞ্চির কাছাকাছি। তো এটা একটা ছোট টব এবং তার পাশে আর একটা বড় টব আমি দেখাই সামনে, যেটা আমার কাটিমন আমের গাছ রয়েছে এবং আমটাতে মুকুলও এসছে। একটু মুকুলটা দেখাতে বলবো এই পাশাপাশি। দেখুন এটা কাটিমন এবং মুকুল এসছে। আর আমি এটাকে প্রুনিং করেছিলাম, 4টা ব্রাঞ্চ আছে, যদিও আমি 3টা রাখবো, আর এপাশের একটা কেটে নিয়ে আমি অন্য একটা গ্রাফটিং করব। তো সেই কারণে যাই হোক আমি টবটা একটু মেপে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রান্তবর্তী অংশটা যদি আমি মাপি তাহলে 15 ইঞ্চি, 15.5 কাছাকাছি। আর ভিতরে ভিতরে আমি দেখাই, ভিতরে ভিতরে প্রায় 13 ইঞ্চির কাছাকাছি। এবং টবটার হাইট দেখাই, টবটার হাইট প্রায় 10 ইঞ্চির কাছাকাছি। তো এর চেয়ে আরেকটা ছোট টব আমার পাশেই আছে। তো এই গাছটা আগে দেখিয়ে দিই। এই গাছটা হচ্ছে কিং অফ চাকাপাত, অবশ্যই একটা সুস্বাদু আম। আর এই গাছটা দেখুন যে টবটাই রয়েছে, সেই টবটায় 14 ইঞ্চি, আর ভিতরে ভিতরে আপনাদেরকে দেখাই 11.5 ইঞ্চি কাছাকাছি। তো যাই হোক, আর এর হাইটটা দেখিয়ে দিই, হাইটটা প্রায় 10 ইঞ্চির কাছাকাছি। তো আমি এই ধরনের বিভিন্ন টবগুলো ব্যবহার করেছি। এর পাশাপাশি আমি আরও দেখাতে বলবো সামনের দিকে, বিশেষ করে আমার যে ফুলের গাছগুলো আছে, ফুলের এই গাছ বা ফলের কিছু গাছ লাগিয়েছি। তো আপনাদের আমি সামনে দেখাই যে এই যে গাঁদা, যেটা অ্যাকচুয়ালি এটা জাম্বুরা গাঁদা, তো এর যে টবটা, এই টবটা 6 ইঞ্চি একটা টব, এবং এই 6 ইঞ্চি টবটার হাইট আপনাদেরকে দেখাই, এটা প্রায় 6 ইঞ্চি, প্রায় 6 6 একটা টব। আর এইভাবে আমার বিভিন্ন যে গাছগুলো আমি লাগিয়েছি, কালকেই আমি যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলো আমি দেখাতে বলবো। কিছু আমের গাছ যেগুলো আমি কালকে লাগিয়েছি সেই টবগুলো দেখাতে বলবো। এগুলো অত্যন্ত ছোট ছোট একটা টবে, ছোট ছোট টবে আমি লাগিয়েছি। যেমন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই ম্যাঙ্গোটা মুকুল চলে এসছে। দেখুন এর বাইরে বাইরে কিন্তু অনেকটা, বাইরে প্রায় 12 ইঞ্চি 1 ফুট, কিন্তু ভিতরে দেখুন, ভিতরে মাত্র 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি একটা টবে আমি লাগিয়েছি। হাইট যদি দেখাই, হাইট হচ্ছে 8 ইঞ্চিরও কম। তো এই গাছগুলোকে আমি একটু বড় হলে পুনিং করে তারপরে এগুলোকে আমি বড় একটু টবে রিপোর্টিং করে দেব। সেই কারণে এই ধরনের গাছে আমি টবে লাগিয়েছি। শুধু তাই নয়, আমার কাছে যখন পর্যাপ্ত টব ছিল না, আমি ডান দিকটা দেখাতে বলবো, সেই সময় আমি যে পলিথিন যে ব্যাগগুলো, গ্রো ব্যাগ, সেই গ্রো ব্যাগে লাগিয়েছি। এটা হচ্ছে ডেজি, তারপরে দার্জিলিং জয়েন্ট আছে, মিশরীয় মালটা এবং তারপরে পাকিস্তানি কমলা। তো এগুলো দেখুন গাছগুলো লেগে গেছে এবং ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে। পাশে দেখুন টব ছিল না বলে আমি কালো পলিথিনে লাগিয়েছি এবং প্রচুর পরিমাণে এই ফুল এসছে গাঁদা। আমি ফুলগুলো একটু দেখাতে বলবো। প্রচুর পরিমাণে ফুল, এক একটা গাছে 50-60টা করে ফুল। শুধু তাই নয়, এই দেখুন গাছে যে কুড়িগুলো এসছে এই গাছে, গাছটা থেকে দেখাতে বললাম তো যাতে আপনারা ভালো করে দেখতে পান। দেখুন প্রচুর পরিমাণে কুড়িও এসছে। তো এই ধরনের টব আমি ব্যবহার করি, যে টবগুলো আমার মাটি শুধুমাত্র মাটি দিয়ে রোপণ করা গাছগুলোকে, অন্য কিছু আমি আম গাছগুলো দিই না। তবে ফুলের গাছের ক্ষেত্রে কিন্তু মাটিটা আমি প্রসেসিং করে তৈরি করেছি। তো দর্শক বন্ধুদের বারবার বলছি যে বিরাট কিছু বড় টব এইরকম প্রয়োজন তা নয়, আপনারা শুরুর দিকে একটু ছোট ছোট টবে 8 ইঞ্চি 10 ইঞ্চি টবে আপনারা লাগাতে পারেন। তারপরে সেই টবটার থেকে গাছটা কিছুটা বড় হলে এক বছর পর আপনারা সেটা একটু বড় টবে রিপোর্টিং অবশ্যই করে নেবেন। আর তার পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যে আমি কাছ থেকে দেখাতে বলবো যে যেহেতু টবের গাছে একটা মাটির পরিমাণ নির্দিষ্ট, তো আপনারা ইচ্ছা করবেন যে এই যে অল্প অল্প মাটি সেটাকে সরিয়ে প্রত্যেক বছর কিন্তু নতুন কিছু মাটি দিতে। তার কারণ টবে তো পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে না এবং উদ্ভিদের শিকড়গুলো বহু দূর পর্যন্ত যেতে পারে না, একটা সংকীর্ণ অঞ্চলের মধ্যে আবদ্ধ থেকে যায়। তো সেই কারণে অল্প অল্প মাটি আপনারা অবশ্যই সরিয়ে ফেলবেন। তার পাশাপাশি আমার গাছের গোড়াগুলো দেখাতে বলবো। কিন্তু দেখুন প্রত্যেকটা গোড়া ফেটে গেছে তার মাটিগুলো, তার কারণ আমি জল দিই না। কারণ একটু টান না রাখলে এই সময় যে আমের মুকুল বেরোবে না, পাতা বেরিয়ে যেতে পারে। তো সেই কারণে আমি একটু টানও রেখেছি। মাটিটা দেখুন ফেটেছে। সপ্তাহে এখন আমি দুদিন মাত্র জল দিই, যেহেতু টবের গাছ। আর মাটির গাছ হলে এত তাড়াতাড়ি জল দেওয়ার প্রয়োজন ছিল না, 2 সপ্তাহ অন্তর বা তারও একটু বেশি সময় পর জল দিলেই হতো। যাই হোক, প্রত্যেকটা গাছের গোড়া এরকম আমার মাটি ফাটা আছে। তো মাঝে মাঝে আমি এগুলো জল দিই, সপ্তাহে দুদিন জল দিই, বাকি সময় জল দিই না। দেখুন এগুলো মুকুল বেরোবে, আর পাশে মুকুল বেরিয়ে গেছে, এইরকম কয়েকটা গাছে মুকুল বেরিয়েছে। তো থ্রি টেস্ট, এটাও এই দেখুন মুকুল বেরোতে শুরু করেছে, থ্রি টেস্ট যে আমটা। আর সেখানে টমি আটকিং, দেখুন টমি আটকিং একটা ছোট টবে লাগানো আছে। চওড়া যদি দেখি আমি পুরো প্রান্তবর্তী তাহলে 11 ইঞ্চি, আর ভিতরে 9 ইঞ্চি মাত্র টবটা, হাইটও 9 ইঞ্চি। এবং দেখুন এটাতে খুব সুন্দর মুকুল এসছে, গাছটা বেশ ঝোপালো এসছে। তো আপনারা যেটা বলবো যে বিরাট বড় বড় টব শুরুর দিকে লাগাবেন না, প্রসেসিং করে ধাপে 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 আপনারা টবটা চেঞ্জ করবেন। দেখুন এইটাকে আমি যদি এই আম ধরার পরে জুন মাসের দিকে আমি যদি এটাকে রিপোর্টিং করি তাহলে একটু বড় লাগাবো, তারপর একটু গাছটা ঝোপালো হলে তারপর একটু বড়, প্রথমের দিকে 14 বা 16 ইঞ্চি লাগালাম, তারপরে হয়তো 18 ইঞ্চি, এবং তার কিছুটা বড় হলে বছর চারেক পর আপনারা ইচ্ছে করলে হাফ ডামেও লাগাতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই মাটিটার পরিমাণটা বেশি থাকবে, 400 লিটারের যে হাফ ডাম সেটাকে মাঝে কেটে 200 লিটার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ওই হাফ ডামে লাগাবেন। আর অবশ্যই তো মাটির পরিমাণ বেশি থাকবে, সে মাটির পরিমাণে বেশি থাকলেই ফলন বেশি হবে। আবার যারা মনে করছেন যে না হাফ ডাম নয় মাটিতে লাগিয়ে দেবো, মাটিতে রোপণ হতে অবশ্যই সবচেয়ে ভালো, কারণ শিকড় বহুদূর পর্যন্ত যেতে পারে, ফলনও অনেক বেশি হবে। তো দর্শক বন্ধু, আপনারা কিভাবে টব চেঞ্জ করবেন সেটাও যেমন বললাম, আর একই সাথে আমি আমার টবগুলো হাইট জানালাম এবং তার সাথে সাথে কতটা চওড়া। বহুদিন ধরে বহু দর্শক বন্ধু আমাকে ফোন করে বা SMS করে জানতে চেয়েছিলেন। তো সকল দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ।